৩২ নম্বরের বাড়ির একটা ইটের টুকরাও থাকার কথা ছিল না ৫ই আগস্টের পরই। বঙ্গভবনে চুপ্পুর থাকার কথা ছিল না ৫ই আগস্টের পরপরই, এমনকি ৫ই আগস্টেই চুপ্পুর বিদায় হওয়া উচিত ছিল। সেই ব্যর্থতার দায় কিন্তু ৬ মাস চলে গেছে, এই বিপ্লব ছিনিয়ে গেছে ৮ই আগস্ট। ৮ই আগস্ট বিপ্লব ছিনিয়ে নিয়ে চতুরতার সাথে আসিফ নজরুল ভারতের সাথে এবং অন্যান্য বাংলাদেশের ভিতরে থাকা যেই সব ভারতীয় দালাল আছে তাদের সহযোগিতায় তৈরি করেছে এই মাঝামাঝি একটা সরকার। আমাদেরকে বুঝতে হবে, এই ছাত্র সমাজকে আমি আগেও বলেছি, আমাদের ভুল হয়, কিন্তু ভুল সংশোধন করার একটা সুযোগ থাকে, যা যদি সময় করা যায়। এখনো বলছি, সেই সময় আছে। তোমরা যে উদ্যোগ নিয়েছ, এই সরকারকে বাধ্য করো, প্রফেসর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় রাখতেই হবে, আর নয়তো ভারতের দখলে চলে যাবে বাংলাদেশ। কিন্তু উনি যেন কাজ করতে পারেন সেই অবস্থা সৃষ্টি করা, এই সরকারের ভিতরে ভারতের দালাল যেই সব উপদেষ্টা আছে তাদেরকে সার্বক্ষণিক চাপে রাখা। দ্বিতীয়ত, বাংলাদেশের কোথাও কোন স্থানে যেখানেই আওয়ামী লীগ ইঁদুরের গর্তের থেকে মাথা উঁচা করে বেরোনোর চেষ্টা করবে, তখনই তাদেরকে নির্মূলে ধ্বংস করে দিবে। দরকার হলে সেই ইঁদুরের গর্তে ধোঁয়া দিয়ে ইঁদুর যেরকম বের করে সেরকম এই আওয়ামী লীগদেরকে বের করতে হবে, বের করে এদেরকে গ্রেফতার করে আইনের শাসনে দিতে হবে এবং জনগণের এবং দেশের চুরি করা, দেশের যে অর্থ তারা চুরি করেছে গত ১৬ বছরে, সেই অর্থে যেই সব সম্পদ বাড়ি গাড়ি দালান তৈরি করেছে, সেইটা তো সরকারি প্রক্রিয়ার মাধ্যমে বিক্রি করে জনতার জন্য ব্যবহার করা যাবে না, আহত ছাত্রছাত্রীর জন্য ব্যবহার করা যেত সবচেয়ে উত্তম হতো। কিন্তু এখন প্রস্তাব দিয়ে দেখো, প্রফেসর ইউনূস যদি পারে এইসব নিলামে তুলে সব বিক্রি করে আহত ছাত্রছাত্রী জনতার চিকিৎসার ব্যবস্থা করলে সবচেয়ে উত্তম হয়। আর যদি তা না পারে, এইসব এক একটা বাড়ি, এই ৩২ নম্বরের বাড়ি দাঁড় করিয়ে রাখা, শেখ মুজিবের মূর্তি দাঁড় করিয়ে রাখা একই কথা, এগুলোকে নির্মূল করে দিতে হবে। সুতরাং একইভাবে উচিত ছিল হাসিনাকে বাংলাদেশের মাটিতেই শেষ করে দেওয়া, কিন্তু সেই ভুলটা যে হয়ে গেছে ষড়যন্ত্রের মাধ্যমে, ছাত্রদের চোখের আড়ালে বিরাট বড় ষড়যন্ত্র। ৩২ নাম্বার বলতে যেন এখানে কিছু না থাকে, এইখানে বেগম জিয়ার সেনানিবাস থেকে বাড়ি থেকে বের করে যেরকম সেখানে অফিসার্স কোয়ার্টার তৈরি করা হয়েছে, যেন এটাকে কোনোদিন আর ভেঙে বেগম জিয়ার বাড়ি বানানো না যায়, তাহলে তো অনেক অফিসারদের মনে কষ্ট দেওয়া হবে। একইভাবে ধানমন্ডির 32 নাম্বার পুরা গুঁড়া করে দিয়ে পঙ্গু হসপিটাল বা অনেক কিছু একটা বানাতে হবে, যেন ভবিষ্যতে আওয়ামী লীগের ছায়ারও কোনো সাহস যে স্বৈরাচারী খুনি হাসিনার কোনো ভাষণ বা বক্তব্য শোনার কোনো প্রকার রুচি আমার নাই, অতীতেও ছিল না। Because সেই ডায়রিয়া মাউথ থেকে কি বেরোবে সেটা তো নূতন কিছু নয়। 16 বছর আমরা দেখেছি, 16 বছর কখনোই 30 সেকেন্ড আমার তার কথা শোনার ধৈর্য হয়নি, সেই রুচি ছিল না, এখনো নাই। দ্বিতীয়ত, আমি সমগ্র বাংলাদেশের সংগ্রামী আন্দোলনরত ছাত্র ছাত্রী জনতাকে জানাই সাধুবাদ যে তারা দেরিতে হলেও এই কাজটা আবার শুরু করেছে। যখন বাংলাদেশের মানুষ মনে করছিল ছাত্রদের হয়েছে কি, তখন কিন্তু ছাত্ররা আবার প্রমাণ করে দিচ্ছে যে ছাত্ররা চলে যায়নি, তারা দমে যায়নি, তারা এখনো সেই শক্তি নিয়ে। আমি কিন্তু গত 5 বছর আগে এই কথাগুলো বলেছি যে আমার চিন্তা হচ্ছে, শঙ্কা হচ্ছে, যখন স্বৈরাচারী শেখ হাসিনার পতন হবে তখনই বাংলাদেশের কি হবে, কারণ বিএনপির মতো একটা দলের ক্ষমতা নাই, 5 বছর তো দূরের কথা, 2 বছর ক্ষমতায় টিকে থাকার। কারণ আওয়ামী লীগ 16 বছরের যেই পরিমাণ টাকা পয়সা, অস্ত্র এবং সংগঠন তৈরি করে গিয়েছে সরকারি বেসরকারি বাহিনীর মাঝখানে, এমনকি সশস্ত্র বাহিনীর মাঝখানে, সেইগুলো ব্যবহার করে 2 বছরের মাঝখানে বিএনপির মতো একটা দলকেও 2 বছরের মাঝখানে অস্থির করে উৎখাত করে দেওয়া হবে। ছাত্ররা তো 6 মাস টিকিয়ে রাখতে পেরেছে, বিএনপি 6 মাস টিকিয়ে রাখতে পারে কিনা আমার সন্দেহ আছে। কেন জানেন? বিএনপির ভিতরে ঘরের শত্রু বিভীষণ, ভারতের রয়ের গোয়েন্দা বিএনপির বড় বড় নেতাদের মাঝখানে, তারা তারেক রহমানের, আমার বিশ্বাস হয় না তারেক রহমানের নির্দেশ ছাড়া, আদেশ ছাড়া তারা এগুলো বলতে পারে যে 16 বছরের এত ভোগান্তির পরেও কতটুকু মূর্খ এবং দেশদ্রোহী হলে তারা স্বপ্ন কল্পনা করতে পারে যে ভারত তাদেরকে কোনোদিন ক্ষমতায় 2 দিনের জন্য ক্ষমতায় বসতে সাহায্য করবে। যেই ভারত 16 বছর বিএনপিকে ধ্বংস করে দিয়েছে, রীতিমতো নাম নিশানা মুছে দিয়েছে, আর বিএনপির যত অত্যাচার অনাচার সব সহ্য করেছে বিএনপির তৃণমূলের গরিব দেশপ্রেমিক ছেলেমেয়েরা, কিন্তু ফুর্তি করেছে হচ্ছে নেতারা। সেই নেতাদের প্রশ্ন যখন করা হয় তারেক রহমানকে, তখন তারেক রহমান বলে তারা যা বলছে তাদের দায়িত্বহীনতার কারণ, দায়িত্বহীনতার কোনো দায়িত্ব বিএনপি নেবে না। কিন্তু আমরা দায়িত্ব আপনি কবে নেবেন, প্রধানমন্ত্রী হয়ে নেবেন না বিএনপি ক্ষমতায় আসলে নেবেন, সেই অপেক্ষায় কেন থাকবেন? আপনার সেই শক্তি, সেই সত্যতা, সেই জনগ্রহণের পক্ষতা কোথায় যে আপনি মাইকটা হাতে নিয়ে স্পষ্ট করে লন্ডন থেকেই আপনি বলেন যে আমি উমুক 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 নেতাকে দল থেকে বহিষ্কার করলাম, স্পষ্টত আওয়ামী লীগকে এবং ভারতকে উন্মুক্তভাবে সাহায্য করার জন্য, যার অপর নাম হচ্ছে বাংলাদেশের বিরোধিতা করা এবং জনগণের বিরোধিতা করা, এবং একই সাথে ওয়ার্নিং দেওয়া। আমি ওয়ার্নিং দিলাম, বাকিদেরকে আমি পর্যবেক্ষণ করছি, যারাই এহেন কাজ করবে, আওয়ামী লীগকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করবে এবং চাঁদাবাজিতে জড়িত থাকবে, এবং ভারতের যদি আমি ভুলেও অন্য কারো খবর পাই যে ভারতের সাথে সংযোগ করেছে, দালালি করার চেষ্টা করছে, তাদেরকে দল থেকে বহিষ্কার করে শুধু করাই নয়, দল থেকে আইনি মামলাও করা হবে। কই উনার এই কথাগুলা বলতে যে ভারত তো বাংলাদেশে একটা দলই ছিল যে ভারত ভয় পেত, সেটা হচ্ছে জামাতে ইসলাম। সেই জন্য স্বৈরাচারী শেখ হাসিনার সাথে মিলে এবং তখন আপনাদের বাংলাদেশের অনেকের প্রিয় ব্যক্তিত্ব হ্যামিলনের বাঁশিওয়ালার মতো যারা অনুসরণ করে, ওনারাও কিন্তু মাঠে থেকে ফাঁসি চাই মঞ্চের দাবি করে জামাতের সেই সত্যিকারের জামাত প্রেমিক, ইসলাম প্রেমিক এবং বাংলাদেশ প্রেমিক যেই ব্যক্তিত্বগুলো ছিল, সৎ ব্যক্তিগুলো, তাদেরকে কিন্তু ফাঁসি দিয়ে জামাতকে সেই 2010-এই শেষ করে দেওয়া হয়েছে। এখন যাদেরকে দেখছেন, তারপরে যে শেষ আশাটা বাকি ছিল, ব্রিগেডিয়ার জেনারেল আজমিকে গুম করে পঙ্গু করে দেওয়া হয়েছে। ব্রিগেডিয়ার জেনারেল আজমির লাশটাও খুঁজে পাওয়া যেত না যদি সেনাবাহিনী অফিসাররা ওনাকে শ্রদ্ধা না করত। সেনাবাহিনীর অফিসাররা ওনাকে শ্রদ্ধা করত বলেই ওনাকে মারতে দেয় নাই, কিন্তু জামাতের যেন আর কোনো কাজে না আসে সেই জন্য ওনাকে বিকলাঙ্গ করে দিয়েছে। এখন বলেন জামাতের আমিরের কথা, ডক্টর শফিকের কথা, মাঝে মাঝে হঠাৎ করে পত্রিকার হেডলাইনে পড়ে যায়, আমি আস্তে করে একটা মুচকি হাসি দিই যে হে বৃক্ষ তোমার নাম কি, ফলই তার পরিচয়। যেখানে ওনারা থাকবেন, আমাদের বাংলাদেশে শুধু জামাত না, ধর্মের একটা অগ্রগামী উদাহরণ হওয়ার কথা, সেখানে ওনাদের কাছ থেকে যেখানে আসাম হাসিনাকে 16 বছর ক্ষমতায় গায়ে জোর করে উন্মুক্তভাবে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণকে উপেক্ষা করে জোর করে ক্ষমতায় বসিয়ে রাখাই তো ভারতের রয়ের একটা সবচেয়ে বড় ভুল ছিল।
যে একমাত্র আওয়ামী লীগ, তাদের আওয়ামী লীগের সাথে তাদের সম্পর্ক, আর কারোর সাথে না। আমি 21 সালে বোধহয় একটা ভিডিও করেছিলাম, সে ভিডিওটা এখনো ইউটিউব চ্যানেলে আছে। ভারতের প্রত্যেকটা প্রতিবেশী দেশের উদাহরণ দিয়ে, যে শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ, উমুক সুমুক সবাইকে উদাহরণ দিয়েছি, কিভাবে ওই দেশের একটা দলকে বা একটা ব্যক্তির উপর ভরসা করে ভারত তার প্রভাব বিস্তারের চেষ্টা করেছিল বলে সেই দেশগুলো হাতছাড়া হয়ে গেছে। সর্বশেষ বাকি ছিল বাংলাদেশ, এবং সেই ভিডিওতে আমি বলেছিলাম এই বাংলাদেশেও একদিন ভারতকে এমনভাবে উৎখাত করবে যে ভারতের কোনো চিহ্ন থাকবে না। এবং ভারতের চিহ্ন যদি সম্পূর্ণ নিশ্চিহ্ন করতে হয় তাহলে মনে রাখতে হবে আওয়ামী যেই সকল তাদের স্তম্ভ আছে বা তাদের প্রচারের যেসব বিষয় আছে সেইগুলোকে নির্মূলে সমূলে উৎপাট করতে হবে, সেগুলোকে ধ্বংস করে দিতে হবে। যে সারা বাংলাদেশে আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের নাম করা যেসব এমপি, চোর, মন্ত্রী যারা আছে, সন্ত্রাসী, ওই যে মনে আছে উপজেলা লেভেলের একজন উপজেলা যেন 2000 কোটি টাকা পাচার করেছিল, এই পর্যন্ত যেতে হবে। করব যে আপনারা আমাদের প্রিয় শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অনুসরণ করবেন, সুন্নত অনুসরণ করবেন। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, সেই নেতৃত্বের কোনো সুন্নত আপনারা পালন করেন না। যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু যুদ্ধ তরবারি হাতে নিয়ে সম্মুখ সারিতে জীবন বিপন্ন করে যুদ্ধে দাঁড়িয়ে গেছেন, অনুপ্রাণিত করেছেন অনুসারীদেরকে। স্বল্প সংখ্যক লোক নিয়ে বিশাল সংখ্যক শত্রুদের বিরুদ্ধে জয়ী হয়েছে, অথচ আপনাদের এত বিশাল অনুসারী, শুধু নেতৃত্বের যোগ্যতার অভাবে আজকে জামাতও নিষ্ক্রিয়। আজকে সকালে জামাত এক কথা বলে, বিকালে আরেক কথা বলে। আমি কিন্তু ঢালাওভাবে জামাতের দোষ দিচ্ছি না, এখানে জামাতের নেতৃত্বের দোষ। শুধুমাত্র সারা বাংলাদেশে সকল দলই, যেমন আমি বলেছি আওয়ামী লীগ, বিএনপি কোনো নেতৃত্ব তৈরি করে না, ইচ্ছা করি মনে করেছে পরিবার ধরে বংশ পরম্পরায় আমার বংশের আমার ছেলে মেয়ের পরে আমার নাতি, তারপরে পুতি, ওরাই খাবে বাংলাদেশের রক্ত চুষে চুষে। এই জন্য কোনোদিন নেতৃত্ব তৈরি করতে দেয় নাই। এই জন্য বাংলাদেশের যেই দলের কর্মীরা বলেন না কেন, এরা যখনই একটু উপরের লেভেলের দলে আসতো, যখনই একটু উপরের লেভেলে একটা পদ পায় বা মন্ত্রী এমপি হয়, তখনই চিন্তা করে আমি বা আমার ছেলে মেয়ে তো জীবনে কোনোদিন প্রধানমন্ত্রী হতে পারবে না, এটি আমার জীবনের শেষ পদ, তাই আমিও একটু চুরি করে নিই।